হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS যারা 6 সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে হিস্ট্রি অনার্স নিয়ে পড়ছো তাদের জন্য কিন্তু আজকে CC-13-এর যে হিস্ট্রি অনার্সের সাজেশনস 2025-এর জন্য যারা পরীক্ষা দেবে জুন মাসে তাদের জন্য কিন্তু CC-13-এর আজকে পার্ট 2, অর্থাৎ পার্ট 2-তে আমরা আলোচনা করব তোমাদের সঙ্গে 6 মার্কসের কিন্তু অতি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো হবে সেই প্রশ্নগুলোকে নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টার থেকে নোটসপত্র নেবে, সাজেশনস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র পার পেপার যদি নাও 500 করে পার পেপারের জন্য ব্যাক পেয়ে থাকলে, এবং যদি কেউ চারটা পেপার একসাথে কম্বাইন নাও সেক্ষেত্রে একটা পেপারে ডিসকাউন্ট করে তোমরা কিন্তু 1500-এ পেয়ে যাচ্ছ পুরো প্যাকেজিং নোটস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি ডিটেলসে আজকে 6 মার্কসের কোন কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, write a short note on Wahhabi movement. Okay, next বলছে examine the factors that lead to the genesis of the Indian National Congress. Next, briefly discuss Gandhiji's ideas about ahimsa and satyagraha. Then বলছে examine the role of women in the Indian national movement. Then বলছে how far was the British policy of divide and rule responsible for the growth of communalism in Indian politics. Then what led to the partition of India in 1947. Next, assess the contribution of Raja Rammohan Roy in the making of modern India. Next বলছে discuss safety valve theory with regard to the origin of Indian National Congress. Next বলছে write a brief note on the Swaraj Party and the role of Deshbandhu Chittaranjan Das. Next বলছে analyze the aims and objectives of the Muslim League. Next, discuss the causes of the naval mutiny of 1946. Next, what was the Mountbatten Plan? Then discuss in details the features of the Indian Constitution. Next, 14 number question বলছে briefly discuss the Cripps Mission. Next, write a short note on the integration of the princely state. Next বলছে briefly discuss the significance of the Telangana peasant movement. Next, briefly discuss the significance of the Tebhaga movement. Next বলছে briefly discuss about the home rule movement. তো এই 18টা প্রশ্ন তোমাদের দিলাম, এখান থেকে কিন্তু তোমরা 100% কমন পাবেই পাবে। নেক্সট ক্লাসে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ CC-13 থেকে 12 নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.